নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সকলকে জানাই। তো বন্ধুরা, এই যে দেখতেই পারছো, মানে ঠাকুর দেখা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তোমরা কারা কারা ঠাকুর দেখে এসছো অবশ্যই কমেন্টে জানিও, নাকি এখনও অপেক্ষা করছো যাব। তবে আগে না আমরা ওই ঠাকুর দেখতে যেতাম অষ্টমী নবমী, এটাই ভাবতাম, কিন্তু এখন দেখি মহালয়া থেকেই সবাই স্টার্ট করে দিয়েছে। সেই রকম বাড়ির বাচ্চা কাচ্চাগুলোও আর একদম মানছে না, ওরা ধৈর্য হারা হয়ে গেছে, মানে বলেই যাচ্ছে ঠাকুর দেখতে যাব, ঠাকুর দেখতে যাব। তো একদম মাথা খারাপ করে দিচ্ছে। তো যদিও আমাদের এই সাইডে এই যে এত তাড়াতাড়ি কিন্তু প্যান্ডেল উদ্বোধন হয় না, আর এই বাচ্চাগুলো ঠেলাতে মানে পাগল হয়ে যাবার খাপ। তো যাই হোক, কালকে বললাম কর্তামশাইকে, যাও তো বাচ্চাগুলোকে নিয়ে একটু আশেপাশেগুলো দেখে আসো। তো যে বলা সেই কাজ, আমি যাইনি, কালকে কর্তামশাই নিয়ে গেছিলো এই যে আমাদের গবলু বাবুকে আর দিদির ছেলেকে। তো এই তো সবাই মিলে এরা তিনজন মিলে ঠাকুর দেখতে গিয়েছিল বিকাল 5টার সময়, বাড়ি এসছে 8:30টার সময়। তো যাই হোক, বাচ্চাগুলোকে নিয়ে একটু এদিক সেদিক করে ঠাকুর ফাকুর দেখে নিয়ে এসছে। যদিও অনেক জায়গায় এখনও উদ্বোধন হয়নি, বুঝতেই পারছো প্যান্ডেলের সামনে ফিতে আটকানো আছে, আর কালকেই অনেক জায়গায় ছিল ফিতে কাটা। তো যাই হোক, ওরা অতক্ষণ দেরি করেনি, বাইরে থেকেই কিছু কিছু মানে যেগুলো দেখা গেছে দর্শন করেছে। আর আমি যেহেতু বাড়িতে আছি, তো আমাদের জন্য একটু ভিডিও করে নিয়ে এসছে। তো এই ভিডিওতেই আমরাও দর্শন করে নিলাম। তো আমরা চিন্তা করছি নিশ্চয়ই যাব, একদিন অন্তত বেরোতে হবে। যদিও এখন না মানে সংসার হয়ে গেছে, আমরা সংসারী হয়ে গেছি, আর বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সব মিলিয়ে মিশিয়ে এখন ওই আনন্দটা অতটা না হলেও একটা সময় কিন্তু খুব আনন্দ করতাম, যখন আমরাও এই ছেলেবেলা শৈশবকালগুলো কাটিয়ে এসেছি। তখন মনে হতো ওরে বাবা, কখন নতুন জামা খুলবো, মানে আলমারি থেকে বের করব, কখন পরবো। আর এই নতুন জামা থেকে এত সুন্দর একটা গন্ধ লাগতো না, কি বলবো। তো যাই হোক, এখন তো আর আমাদের না হলেও বাচ্চারা তো আনন্দ করবেই, তাই না? পুজো মানেই কিন্তু বাচ্চাদের বেশি আনন্দ। ওরা একটু জামা কাপড় পরবে, ওরা বারবার প্যান্ডেলে যাবে, বারবার আসবে, এই হচ্ছে আনন্দ। তো এই যে বাচ্চাদেরকে নিয়ে কালকে কর্তামশাইকে বলে পাঠিয়েছিলাম, তো কর্তামশাই ওদেরকে নিয়ে ঘুরিয়ে এসছে। আর মোটামুটি অনেক প্যান্ডেলের বাইরে থেকে দেখতে হয়েছে, কারণ এখনও সেই প্যান্ডেলের ফিতে কাটা হয়নি। তো যাই হোক, বাইরে থেকে যতটুকু পেরেছে দেখেছে, আর আমাদের জন্য একটু ভিডিও ক্লিপ করে নিয়ে এসছে। তবে হ্যাঁ, অনেকেই কিন্তু নামি দামি প্যান্ডেলে যাচ্ছ, সেখানে প্রচুর ভিড় মহালয়ার পরের দিন থেকে, মানে এখনই পা গলানোর জায়গা নেই। তবে বন্ধুরা, আমাদের এদিকেও কিন্তু একদম খারাপ প্রতিমা ওঠে না বা প্যান্ডেল হয় না। দেখছো তো কত সুন্দর সুন্দর প্যান্ডেল আর কত সুন্দর সুন্দর মা মানে প্রতিমা। তো যাই হোক, তোমরা কিন্তু এদিকে ঠাকুর দেখে যেতেই পারো। তো এখন অনেকেই আমাকে বলবে যে দিদি ভাই কোথায়? তো বেহালা পর্ণশ্রী, ঠিক এই দিকে আসবে, ভীষণ সুন্দর সুন্দর প্যান্ডেল হয় আর ভীষণ সুন্দর সুন্দর প্রতিমা দর্শন করতে পারবে। তো এই তো তোমাদেরকেও দেখাচ্ছি, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও যে এদিকে প্রতিমা তোমাদের যেগুলো দেখালাম, প্যান্ডেল দেখালাম, কেমন লাগলো। তো আমাদের তো বেশ ভালো লেগেছে। তো আমি ভাবলাম যে একদিন দেখি যাওয়া যেতেই পারে ঠাকুর দেখতে। তো রেগুলার তো আর বার হওয়া যায় না, আর বাচ্চারা বায়না করো, বাচ্চাদের একটু নিয়ে যেতেই হবে। আর এই দেখো, মানে আমি যে কটা এখনও পর্যন্ত দেখলাম বন্ধুরা, মানে কি বলবো, মায়ের মূর্তিগুলো অসাধারণ হয়েছে। তার মধ্যে কিছু প্যান্ডেল ভীষণ সুন্দর হয়েছে, সব প্যান্ডেল বলবো না, তবে প্রত্যেকটা প্যান্ডেলের ভিতরে প্রতিমাগুলো ভীষণ ভীষণ সুন্দর। আর তার মধ্যে কিছু প্যান্ডেলও একদম মানে দেখার মতন প্যান্ডেল করেছে। তবে আমি বলবো না, সিম্পল প্যান্ডেল একটু ফুল দিয়ে সাজালে সেটা আমার কিন্তু বেশ ভালো লাগে। সবথেকে যেটা মেন আকর্ষণ, মানে যেটা নিয়েই আমরা এত আনন্দ করি, মানে আমাদের দুর্গা পুজো মেন হচ্ছে দুর্গা ঠাকুরটাকে সুন্দর হতে হবে। মায়ের মূর্তি দেখলেই মনে হবে মানে মা ধরাধামে এসে বসে আছে, এই রকম মূর্তিগুলোই আমার দেখতে ভালো লাগে। আর আমার হচ্ছে একটাই প্রবলেম, আমি খুব একটা ভিড়ভাট্টা পছন্দ করি না। আর আমার না ভিড়ভাট্টায় গেলে আমার ভীষণ ভীষণ কষ্ট হয়, আমার একটু শ্বাসকষ্ট হয়, তো তাই আমি যেতেও পারি না খুব একটা ভিড়। আমি এই রকম হালকাতেই ঠাকুর দেখতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম, অবশ্যই বলো কিন্তু কেমন হয়েছে। দেখছো তো এখনও এটা উদ্বোধন হয়নি বলে গেট দেওয়া আছে, তাই গেটের বাইরে থেকেই দেখেছে আর যতটুকু পেরেছে ভিডিও করে নিয়ে এসছে। আর আমার এই গবলুটা না মানে সুন্দর ভিডিও কিন্তু এখন করতে পারে ভীষণ সুন্দরভাবে একদম। যদি বলি কোথাও যাচ্ছিস একটু আমাকে দেখানোর জন্য কিছু ক্লিপ নিয়ে আসিস তো ঠিকঠাক ভিডিও করে। তো কালকে দেখলাম যতগুলো ঠাকুর দেখেছি, এসে বলছে মা যতগুলো ঠাকুর দেখেছি সব তোমাদের জন্য নিয়ে এসেছি। আর এই দেখো, এই হচ্ছে গবলু আর এটা হচ্ছে আমার দিদির ছেলে, এই দুজনে যাচ্ছে। দুজনকে কতকটা না যমজের মতন লাগে, অনেকে দেখলে বলে কি এরা কি যমজ ভাই, ভীষণ ভালো লাগে। আর দুজনকে এত সুন্দর লাগে, এই দুজনে ঝগড়া করছে, এই দুজনে খুশি, মানে ভীষণ মানে ওদের এটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই দেখো, আর এই প্যান্ডেলটা আমার ছেলে যেটা বলছিল, এটা নাকি সম্পূর্ণ বাঁশের, মানে বাঁশের প্যান্ডেল, এখানে কোনো রকম অন্য কিছু ব্যবহার, সব বাঁশ দিয়ে তৈরি। ভীষণ সুন্দর লাগছিল। ছেলে বলছিল মা বেশ ভালো লাগছিল এই প্যান্ডেলটা। আর এটা কিন্তু মানে খুবই কাছে, আমরা যেখানে থাকি সে তার কাছাকাছি। আর এটাও দেখো, এটা কিন্তু মনে হচ্ছে যেন কি বলবো,